আমেরিকা থেকে হঠাৎ বান্ধবীর ফোন, কথা প্রসঙ্গে জিজ্ঞাসা করলাম কি খেয়েছি। বান্ধবী বলল হালিম বানিয়েছিলাম সেটা খেয়েছি। হালিমের কথা শুনেই বললাম কিভাবে বানিয়েছিস, রেসিপিটা একটু বল তো। ব্যাস, বান্ধবীর দেওয়া রেসিপি দিয়েই হালিম বানিয়ে ফেললাম। এভাবে বাসায় হালিম বানালে রেস্টুরেন্টের হালিম আর আপনার ভালো লাগবে না, ট্রাস্ট মি। সত্যি কথা বলতে হালিম কিন্তু আমারও খুব একটা পছন্দের তালিকায় ছিল না, কিন্তু এভাবে বানিয়ে খাওয়ার পরে আমি জাস্ট এই হালিমটার প্রেমে পড়ে গিয়েছি। সো আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। Hello everyone, it's me Monalisha Munni, welcome to my another vlog. Haleem তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি এখানে হালিম মিক্স যে প্যাকেট, সেটা রেডিমেড প্যাকেটটা, এটা ঝটপট হয়ে যায়, সুবিধা, এই জন্য এটা যে কোনো দোকানে পাওয়া যায়, মুদিখানার দোকানে। আমি যেহেতু জাপানে থাকি, জাপানে এগুলো শুধু হালাল ফুডেই পাওয়া যায়, যে কোনো হালাল ফুডেই পাওয়া যেতে পারে। আমি এটা হালাল ফুড থেকেই নিয়েছি। এটার ভিতরে দুটো প্যাকেট আছে, একটা হলো মশলা প্যাকেট আর এখানে আছে আরেকটার মধ্যে চাল ডাল আর বিভিন্ন শস্য মিক্স করা। দেখতেই পাচ্ছেন এখানে মিক্স করা গুঁড়া গুঁড়া চাল ডাল শস্য। চাল ডাল শস্যর প্যাকেট আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এটাকে আমি একদম ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো। ফুটন্ত গরম পানি দিয়ে এভাবে মিক্স করে জাস্ট দলা যেন না পেকে যায় সেই জন্য একটু মিক্স করে দলাগুলো ভেঙে দিতে হবে। আর আমি এখানে পরিমাণের থেকে একটু বেশি পানি দিয়েছি যেন আমার এক্সট্রা পানি না দিতে হয় রান্নার সময়, আর এটাকেও যেন সুন্দরভাবে ভিজে থাকে। এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেখে দিব। এখানে আমি 400 গ্রামের মতো মাংস নিয়েছি। মাংস আপনারা কম বেশি নিতে পারেন, গরুর মাংস নিয়েছি, এটা মুরগির মাংস দিয়েও করা যায়। আর মাংসগুলো একটু ছোট ছোট পিস করেছি যেন মশলা ঢুকে আর খেতেও ভালো লাগে, প্রতিটা চামচের সাথে যেন মাংসগুলো যায়। আমি জাস্ট এই সাইজ করেছি, আপনারা চাইলে একটু বড় সাইজও করতে পারেন আর ছোট সাইজও করতে পারেন, তবে আমার কাছে এই সাইজটাই পারফেক্ট লেগেছে। প্রথমে একটা পাত্রে তেল গরম করে তার ভিতরে পেঁয়াজ দিয়ে বেরেস্তা ভেজে নিতে হবে। আর পারফেক্ট বেরেস্তার জন্য ঘন ঘন নাড়তে হবে এভাবে। আর লো হিটে দিলে পরে আরো ভালো, আমি একটু হাই হিটে দিয়েছিলাম তাড়াহুড়ো করার জন্য, কিন্তু যত লো হিটে দিবেন তত ভালো হবে। একটা প্লেটের উপরে টিস্যু পেপার দিয়ে নিয়েছি, তার উপরে আরো দুটো টিস্যু পেপার দিয়ে চাপ দিয়ে রেখে দিব। এভাবে বেরেস্তাগুলা ছড়িয়ে দিলাম। কড়াইতে রাখা বাকি বেরেস্তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ, 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, একটা তেজপাতা, দুটো এলাচ, কিছু গোলমরিচ আর কিছু লবঙ্গ। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে পরে এভাবে যখন উপরে তেলটা ভেসে উঠবে তখন দিয়ে দিব গরুর মাংস। গরুর মাংস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়, মাংসটা পুড়ে না যায়, সেই জন্য ঘন ঘন নাড়তে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢাকলে পরে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন আমার অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর এটা গরম পানি দিলে পরে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ইভেন টেস্টটাও ভালো থাকে। পরিমাণ মতো গরম পানি দেওয়ার পরে আমি এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে অলমোস্ট। আমি এখন এখানে যে প্যাকেটটা ছিল মশলার প্যাকেট, এখানে আমি 70% মশলা অ্যাড করব আর 30% রেখে দিব পরবর্তীবার ইউজ করার জন্য। মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। চাল ডাল শস্যর যে প্যাকেটটা আমি ভিজিয়ে রেখেছিলাম দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ফুলে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। এখন এটাকে আমি মাংসের সাথে মিক্স করে দিব, ঢেলে দিব, আস্তে আস্তে ঢেলে দিতে হবে। আর ঢালার পরে এটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। আর এই পর্যায়ে চুলার হিটটা একদম লো করে রাখতে হবে, তাহলে মাংসটাও খুব ভালোভাবে নরম হবে, প্লাস নিচে ধরে যাবে। হালিম রান্নার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো এটা। এই পর্যায়ে এত ঘন ঘন নাড়তে হবে কারণ এটা নিচে ধরে যাওয়ার সম্ভাবনা বেশি। আর যেহেতু আমি একটু বেশি করে পানি দিয়েছিলাম যেন আমার আস্তে আস্তে মাংসটাও সিদ্ধ হয়, ডালগুলা আরো সুন্দরভাবে নরম হয়। নাড়তে নাড়তে প্রায় আমার হালিমটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি যে 30% মশলা রেখে দিয়েছিলাম হালিম মিক্সের মধ্যে যে মশলাটা ছিল সেটা আমি অ্যাড করে দিলাম। আর মশলা দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে দিব। মশলা মিক্স হয়ে গিয়েছে, হালিমটাও কত ঘন হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন, কত সুন্দর। উপরে আস্তে আস্তে তেল ভেসে উঠছে। উপরে যখন এভাবে তেল ভেসে উঠবে তখনই বুঝবেন যে হালিমটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। চাইলে এভাবেও খাওয়া যায়, তবে আমি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য এখানে বাগার দিব, আর এটাতে স্বাদ আরো দ্বিগুণ বাড়িয়ে দিবে। বাগার দেওয়ার জন্য আলাদা একটা কড়াইতে সামান্য একটু তেল দিয়ে তার ভিতরে কয়েক টুকরো রসুন কুচি করে কেটে নিয়েছি। এটাকে জাস্ট একটু ভেজে নিতে হবে, গাঢ় করে ভাজলে পরে বেশি ভালো লাগে। আর রসুনের একটা ফ্লেভার থাকে, ফ্লেভারটা অনেক মজার, এটা খাবারের মধ্যে পড়লেও ভালো লাগে। চাইলে এখানে কিছু পেঁয়াজও অ্যাড করতে পারেন, তো আমি এখানে পেঁয়াজ অ্যাড করলাম না, শুধু রসুন দিয়ে দিলাম, কারণ আমার রসুনের ফ্লেভারটাই বেশি ভালো লাগে। এটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে দিয়ে এটাকে আমি হালিমের মধ্যে ঢেলে আবার আস্তে আস্তে নেড়ে দিব। আর এই পুরো হালিম রান্নাতে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, বা ঘন ঘন নাড়তে হবে যেন নিচে ধরে না যায়, কারণ এটা ধরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আগেই বলেছি। আমার প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি এখন এটাকে আরো সুন্দর ও সুস্বাদু করার জন্য এখানে যে বেরেস্তা রেখেছিলাম পেঁয়াজে, সেই বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। সামান্য কিছু বেরেস্তা দিব, তার মধ্যে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাও অপশনাল, না দিতে চাইলে না দিতে পারেন, তবে ধনে পাতার ফ্লেভারটা অনেক মজা লাগে, এই জন্য দিয়েছি। ধনে পাতা দিলেই ভালো লাগবে। তো আমার হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন খেতে কতটা লোভনীয় হয়েছে, আর কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। এখন আমি এটাকে পরিবেশন করব। আমি সেই জন্য একটা বাটিতে করে সামান্য একটু তুলে নিচ্ছি। আর মাংসগুলো দেখেন, ছোট ছোট পিসগুলা জাস্ট একদম নরম হয়ে গিয়েছে, খেতেও অসাধারণ লাগবে। দেখেই কেমন জিভে পানি চলে আসছে। আর এটা গরম গরম খেতে অসাধারণ লাগে, গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে পরে ভালো লাগে না। তো আমার প্রায় বাটিটা ভর্তি হয়ে গিয়েছে। আমি জাস্ট এটাকে এখন সুন্দর করে সাজিয়ে পরিবেশন করবো। সেজন্য আমি এখানে নিয়েছি ধনেপাতা কুচি, আদা কুচি আর একটা মরিচ কুচি। প্রথমেই আমি সামান্য একটু মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ। আমি ঝাল কম খাই সেই জন্য অল্প দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো স্বাদ মতো ঝাল দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, তারপরে আদা কুচি। আদা কুচিটা দিলে পরে অসম্ভব ভালো লাগে। আদা কুচিটা অবশ্যই রাখবেন, যদি না খেতে পারেন তাহলে সেই ক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন, তবে এটাতে আদা কুচি দিলে পরে খুবই ভালো লাগে। তারপরে উপরে দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি, তার উপরে আবার একটু বেরেস্তা ছিটিয়ে দিলাম। ব্যাস, আমার গরম গরম হালিম রেডি। কত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। আর খেতেও খুবই দারুণ হয়েছিল। এভাবে বানিয়ে খেলে বিলিভ মি, আপনারা রেস্টুরেন্টের আর যে রাস্তার ধারে হালিম বিক্রি করে সেগুলো খাওয়া আপনারা ভুলে যাবেন, নিজেই ঘরে এভাবে বানিয়ে খেতে চাইবেন। আমি জাস্ট একটা চামচ দিয়ে এক পাশ থেকে দেখাচ্ছিলাম কালারটা কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আর কমেন্টে লিখবেন কেমন হয়েছে। Thank you for watching my video.